হাই ফ্রেন্ডস, আমি মোহাম্মদ নাদিম। আজকের এই ভিডিওতে আমরা আপনাদেরকে রেডিমেড টু পিসের কালেকশনগুলো দেখাবো। কটনের মধ্যে বুটিক্সের কাজ করা। কালার নিয়ে এসেছি তিনটা কালার, প্রত্যেকটা কালারে অনেক সুন্দর করে কিন্তু বুটিক্সের কাজগুলো আপনারা পেয়ে যাবেন। যারা গরমের মধ্যে একটু সূক্ষ্ম সুতার কাজের কমফোর্টেবল ড্রেস চাচ্ছেন, আজকের ভিডিওটা তাদের জন্য অনেক বেশি স্পেশাল থাকবে এবং বাজেটও কিন্তু আপনাদের হাতের নাগালের বাজেটের মধ্যে কিন্তু পেয়ে যাবেন। প্রথমে আপনাদেরকে হচ্ছে রেড মেরুন কালারটা দেখাচ্ছি। এটা হচ্ছে কামিজের ফ্রন্টের যে নিচের প্যানেলটা আছে পুরোটা হচ্ছে সুতা দিয়ে এখানে তাতাল দিয়ে কাটিং করা ডিজাইন। আর এই কাজটা পুরোটাই হচ্ছে কাঁথা স্টিচ কাজ করা। এখানে পুরোটা যে কাজটা করা হয়েছে পুরোটাই হচ্ছে সুতার কাজ করা এবং মাঝখানে মাঝখানে সিকোয়েন্স দিয়ে কিন্তু একটু গ্লোসি ডিজাইন করা হয়েছে এবং এই সাইডে কিন্তু আমরা একটু হালকা কাজ করা পেয়ে যাচ্ছি। এটা চলে আসবে হচ্ছে নেকের ডিজাইনটা, এখানে স্টোনের বাটন ইউজ করা হয়েছে এবং প্রত্যেকটা সাইজ রয়েছে। যেহেতু হচ্ছে রেডিমেড কালেকশন, প্রত্যেকটা ড্রেসের কিন্তু আপনারা সাইজ পাবেন। এটা হচ্ছে স্লিভসের অংশটা, দূর থেকে আপনাদেরকে ফুল ডিজাইনটা দেখাই দেয় এবং কোয়ালিটি ফেব্রিক্স থাকবে হচ্ছে কটন ফেব্রিক্সের মধ্যে। এটা ফ্রন্টের ডিজাইনটা থাকবে। আমরা কামিজ পাবো আর সাথে হচ্ছে দোপাট সালোয়ার পেয়ে যাব। ফ্রি সাইজের কিন্তু আমরা কটন সিল্কের সালোয়ারটা পেয়ে যাব। এটা আপনাদের জন্য থাকবে দুই পিসের সেট এবং প্রাইসও কিন্তু রিজনেবল প্রাইসে আপনারা পেয়ে যাচ্ছেন মাত্র নয়শো টাকা। নয়শো টাকা আজকে সুন্দর কালেকশনটা পেয়ে যাচ্ছেন। এটা হচ্ছে পার্পেল বেগুনি কালারটা। প্রত্যেকটা ডিজাইনগুলো দেখুন, অনেক সুন্দর করে কিন্তু ডিজাইনগুলো করা থাকবে, সেরকমভাবে কাজ করা। ওয়াও, ড্রেসটা দেখুন জাস্ট কতটা ইউনিক ডিজাইনের মধ্যে থাকছে। টোটাল হচ্ছে বুটিক্সের কাজ করে একটু ভিন্ন টাইপসের ড্রেসের কালেকশন আজকে দেখাচ্ছি আপনাদেরকে। ভিডিওটা যারা দেখতেছেন প্রত্যেকে একটি করে লাইক করে দিবেন ভিডিওটাতে এবং প্রত্যেকে কিন্তু ভিডিওটা শেয়ার করে দিবেন। দেখুন কত সুন্দর সুন্দর ড্রেস দেখাচ্ছে আপনাদেরকে। আমাদের ঢাকার মধ্যে ফুল ক্যাশ অন ডেলিভারি, ঢাকার বাইরে যারা আছেন ফুল টাকা গিয়ে বিকাশ করে আপনাদের পছন্দের প্রোডাক্টগুলো নিয়ে নেবেন। দেখুন এই ড্রেসটা দেখুন, এটা হচ্ছে অফ হোয়াইট ক্রিম গোল্ডেন কালারের মধ্যে থাকবে। এটা হচ্ছে নিচের বর্ডার লাইনটা। ওয়াও, এই ড্রেসটা কিন্তু অনেক দুর্দান্ত ডিজাইনের মধ্যে করা হয়েছে। সুতার যে কাজগুলা দেখুন কতটা ফুটে আছে নিচের পার এবং সুতার কাজগুলা, এবং এটা হচ্ছে গলার ডিজাইনটা থাকবে চমৎকার। সব মিলে কিন্তু বেস্ট কোয়ালিটির একটা রেডিমেড ড্রেসের কালেকশন পেয়ে যাচ্ছেন। প্রাইস সবচেয়ে রিজনেবল প্রাইস মাত্র নয়শো টাকা। এটা হচ্ছে সালোয়ারটা থাকবে। তো প্রত্যেকেই ভিডিওটা শেয়ার করে দিবেন, একটি করে লাইক করে দিবেন। প্রত্যেকে ভালো থাকবেন। আল্লাহ হাফিজ।